নমস্কার সবাইকে, the Bengali Compass চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে শুরু করলাম দিনটি খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে, কারণ আজকে প্যাকার্স আর মুভার্স এসেছে। আমরা যেহেতু একটা সিটি থেকে আর একটা সিটিতে মুভ করছি, সেই জন্য কিছু জিনিসপত্র প্যাকিং করে পাঠানোর জন্য আজকে আমরা প্যাকার্স অ্যান্ড মুভার্সকে ডেকেছি। তো পুরো প্রসেসটি দেখতে থাকুন কিভাবে এখানে প্যাকার্স অ্যান্ড মুভার্সরা কাজ করে, আর তার সাথে পুরো ব্লগটিও দেখতে থাকুন কী কী থাকে আজকে ব্লগের মধ্যে।
প্যাকার্স অ্যান্ড মুভার্সের লোকেরা এসেই এই নীল রঙের কার্পেটটি আগে রুমে বিছিয়ে নিয়েছিলেন, যাতে ওনাদের জিনিসপত্র নিয়ে যেতে সুবিধা হয় আর আমাদের রুমটি নোংরা না হয়। তারপরে ওনারা আস্তে আস্তে প্যাকিং করছিলেন। তো দেখুন ওরা কি সুন্দরভাবে প্যাকিং করছে আর কত তাড়াতাড়ি করে সুন্দর করে প্যাকিং করে দিচ্ছিল। আমাদের কাছে ছোট ছোট কয়েকটা এরকম ক্যাবিনেট মতো ছিল, আমরা তো সেগুলো প্যাক করতে পারিনি, আমরা এমনিই রেখেছিলাম। তারপরে দেখলাম ওনারা সুন্দর করে ব্ল্যাঙ্কেটের মধ্যে সেলোটেপ দিয়ে দিয়ে এরকমভাবে প্যাক করে নিচ্ছিলেন। খুব সুন্দর একটি প্রসেস, কি সুন্দর করে সেলোটেপ আটকে দিচ্ছে যাতে কোনো রকম দাগ না লাগে, কোনো রকমভাবে ভেঙে টেঙে না যায়। এইরকমভাবে অনেকগুলো ক্যাবিনেট, চেয়ার সব কিছুই ওনারা প্যাক করে নিচ্ছিলেন। সব কিছু প্যাকিং করার পরে দেখলাম জিনিসপত্রের উপর এরকম করে ট্যাগ লাগিয়ে দিচ্ছে, যাতে কাউন্ট করতে সুবিধা হয় আর আমাদের জিনিসপত্র বলে প্রুফও থাকে। আর দেখুন এই ছোট্ট মতো একটা ট্রলির মতো এনেছে, ওই কার্পেটটির উপর দিয়ে দিয়ে ঠিক নিয়ে চলে যাচ্ছে, যাতে জিনিসপত্র তো অনেক ভারী, তো ওঠাতে ওনাদের অসুবিধা যাতে না হয় আর সুন্দরভাবে জিনিসপত্রগুলো নিয়ে চলে যেতেও পারে। ওনারা এত তাড়াতাড়ি সব কিছু প্যাক করে নিলেন। তারপরে নিচে গিয়ে দেখলাম কিভাবে নিয়ে যাচ্ছে, একটা ট্রাক এনেছে, ট্রাকে করে ওনার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে যাচ্ছেন। এত তাড়াতাড়ি যে রুমের প্যাকিং শেষ হয়ে যাবে সেটা একদমই বুঝতে পারিনি। যাই হোক, শেষ হয়ে গেছে, খুবই ভালো। তো আমি তারপরে রান্নাবান্না শুরু করে দিলাম। তো আজকে বানাচ্ছি আমি চিকেন বিরিয়ানি। তো প্রথমে পেঁয়াজ কেটে নিলাম, তার আগে ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজতে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি তুলে নেব। এই যে দেখুন পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। তারপরে আমি ওই তেলেতেই ডিমটাও ভেজে নেব, আর ডিমের পরে আলুটাও ভেজে নেব। আলুটা আমি একটু সিদ্ধ করেই ভাজি, যাতে বিরিয়ানিতে খেতে বেশ ভালো লাগে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। তারপর আমি চিকেন ম্যারিনেট করব। তো চিকেন এখানে প্যাকেটের মধ্যেই আসে, তার জন্য আমি বেশ কিছুক্ষণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো।
চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে মশলা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তার সাথে কিছুটা চিকেন মশলা। তারপরে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। চিকেনটা ম্যারিনেট করার কিছুক্ষণ পরে আমি টক দইটা দিলাম, যাতে চিকেনটা খুব বেশি টক না হয়ে যায়। তো এটা দেওয়ার পরেও কিছুক্ষণ আবার ম্যারিনেট করে রেখে দেবো এইভাবেই। আবার ওই যে চিকেনটা ম্যারিনেট করা ছিল তার উপরে আমি পেঁয়াজ ভাজা মানে বেরেস্তা বেশ কিছুটা দিয়ে দেবো, দিয়ে আবার ম্যারিনেট করে আবার কিছুক্ষণ রেখে দেবো। এরপর দুধের মধ্যে একটু কেশর মিশিয়ে দেবো, যাতে সুগন্ধও আসে আর সুন্দর কালারও আসে। এবার ভাতটা করে নেব, তাই জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়েছি জিরে, লবঙ্গ, গোটা এলাচ আর একটু গোলাপের পাপড়ি। আমার কাছে গোলাপ জল ছিল না, তার জন্য আমি গোলাপের পাপড়ি দিয়েছি। জলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, তার মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। চালটা আমি ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভাতও হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো চালটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এরকমভাবে ছেঁকে নিয়ে ভালো করে থালার মধ্যে রেখে দিলাম। পেঁয়াজ ভাজার তেলটা কড়াতেই রয়েছে, তো আমি এর উপরে ম্যারিনেট করা চিকেনটা পুরোপুরি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দিয়ে একদম মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব চিকেনটা। বিরিয়ানিতে দেওয়ার জন্য চিকেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর চিকেন সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার বিরিয়ানি বসানোর জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ভালো করে ঘি দিয়ে দিয়েছিলাম আর তারপরে এই যে ভাতটা প্রথমেই দিয়ে দিলাম। ঘিয়ের উপরে আমি প্রথমে ভাতটা ভালো করে দিয়ে দিচ্ছি। এবার ভাতটার উপরে আমি ভালো করে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। আমার কাছে বিরিয়ানি মশলা বলতে এভারেস্টের একটা প্যাকেট ছিল গুঁড়ো মশলার, সেই মশলাটাই আমি ইউজ করছি। তার উপরে এই বেরেস্তা মানে পেঁয়াজ ভাজাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে চিকেনটা দিয়ে দিলাম ভালো করে। চিকেনটা ভালো করে দেওয়ার পরে চিকেনে যে গ্রেভিটা আছে গ্রেভিটাও আমি সাথেই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভাজা আলু আর ভাজা ডিম, ভালো করে সাজিয়ে চারিদিকে দিয়ে দেব। এরপরে বাকি যেই ভাতটা ছিল পুরোটাই আমি সুন্দর করে দিয়ে দেব।
ভাতটা ভালো করে দেওয়ার পরে আমি আবার বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিলাম। তারপরে আমি আবার একটু পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, আর পেঁয়াজ ভাজার পরে আবার উপর থেকে একটু ঘি দিয়ে দেবো ভালো করে। এবার আমি দুধের মধ্যে যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, কালারের জন্য আর সুগন্ধের জন্য। এবার আমার সমস্ত জিনিসপত্র দেওয়া হয়ে গেল। এরপরে আমি ভালো করে সিলভার ফয়েল দিয়ে মুখটা ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ওভেনে মিডিয়াম থেকে সিমের মধ্যে বসিয়ে রাখবো। এরপরে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখুন আমি খুলেছি, বেশ সুন্দর দেখতে লাগছে, আশা করি খেতেও ভালো হবে। একদম বিরিয়ানি রেডি হয়ে গেছে আর নিচে একদম বসেনি। এরপর আমি বিরিয়ানিটা ভালো করে সার্ভ করে নিয়েছি থালার মধ্যে, একটু স্যালাড নিয়েছি আর একটু রায়তা বানিয়ে নিয়েছি। চলুন তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।